হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি বরাবর মতো ভালো আছি। আর আজকে আমি যে বাইকটা নিয়ে আপনার সাথে আলাপ করবো সেটা হচ্ছে hero xtream 125R, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে হাইপ একটা বাইক 125 সিসি সেগমেন্টে। তো এই বাইকটা বেসিক্যালি খুবই একদমই নতুন বাইক, মাত্র হচ্ছে 1500 কিলো চলছে। এর মাঝে আমি বাইকটা সেকেন্ড হ্যান্ড নিছি যদিও, জাস্ট হচ্ছে ভিডিও করার জন্য আর এটা একটা রাইডিং যে ফিলটা এটা বুঝে আপনাদের বোঝানোর জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর এই বাইকটা এটা হচ্ছে hero xtream 125R, এটা বাংলাদেশের বেশি দিন হয় না লঞ্চ হয়েছে। এটা বর্তমানে বাংলাদেশের যারা ইয়ং আছে তাদের খুবই পছন্দের একটা বাইক, যার কারণে ভাবলাম যে এটা নিয়ে কথা না বললেই নয়। তো এই বাইকটা বর্তমান প্রাইস হচ্ছে 1,71,000 টাকা, এখন মনে হয় একটু বাড়ছে, মেবি 1,73,000 টাকা হবে। আর এই বাইকের যে আউটলুক দেখতে পাচ্ছেন এটা আসলে খুবই স্পোর্টি একটা লুকের একটা বাইক। এটা হেডলাইট থেকে শুরু করে যা আছে, ইন্ডিকেটর লাইট সবগুলো হচ্ছে এলইডি ইউজ করা হয়েছে। আর হেডলাইটের সামনে যে ডিআরএলটা ইউজ করা হয়েছে, এটার কারণে বাইকটাকে আরো স্পোর্টি লাগে দেখতে। এটা আসলে ডিআরএলটা এটা লুকটাকে আরো ফুটায় তুলছে, এই হচ্ছে বিষয়। আর বাইকের যে স্পেসিফিকেশন যদি বলি, আমরা যদি ইঞ্জিনের দিকে দেখি, বাইকটা হচ্ছে 125 সিসি একটা ইঞ্জিন, আর যেটা ম্যাক্সিমাম পাওয়ার দেয় হচ্ছে সম্ভবত 11.40, মানে 11.40 বিএইচপি। আর হচ্ছে ম্যাক্সিমাম টর্ক দেয় হচ্ছে 10.50 মেবি আর কি, বাংলায় বলতে গেলে যে টর্কটা দেয়। আর 125 সেগমেন্টে এই পাওয়ারটা আমি মনে করি যথেষ্ট, তবে রেডার 125 এর টর্ক একটু বেশি এটা থেকে। আর রাইডিং যে ফিলটা, এটা চালানোর যে ফিলটা, এটা আমি আপনাদের সাথে একটু পরে বাইক চালাতে চালাতে আপনাদের কাছে শেয়ার করবো। আর বাইকের আরেকটা বিষয় হচ্ছে বাইকের স্টক সবই দিয়ে দেওয়া হয়েছে, কোনো কিছু এক্সট্রা আসলে কিনে লাগাইতে হয় না। লাইক এই যে এখানে আপনার যে রেয়ারের যে মাঠ গার্ডটা দেওয়া অফিসিয়ালি, দেন হচ্ছে এখানে যে লেডিস যে শাড়ি গার্ডটা আছে, এই লেডিস শাড়ি গার্ডটা হচ্ছে অফিসিয়ালি দেওয়া। মানে আফটার মার্কেট বাইকটা কেনার পরে আফটার মার্কেট কোনো কিছু লাগাইতে হয় না, এটা একটা মানে আরামের বিষয়। না হয় দেখা যায় অনেক জায়গা থেকে খুঁজে খুঁজে লাগাইতে হয়, আবার আফটার মার্কেট জিনিসপত্র লাগাইলে বাইকটা অনেক সময় একটু খেত দেখায়। যেখানে হিরো এই জিনিস এই কাজটা খুবই ভালো করছে যে সবকিছু অফিসিয়ালি তারা অ্যারেঞ্জ করে দিচ্ছে। এটাতে সাইড দিয়ে যদি আমরা খেয়াল করি, সাইড দিকে দিয়ে যে সাইডে যে কি বলে ট্যাঙ্কের সাইডে যে হচ্ছে কালিনটা দিছে, এটার কারণে বাইকটা আরো বেশি স্পোর্টি দেখায়। আর বাইকটা আসলে বেসিক্যালি 125 সিসি বাইকের মতো লাগেই না, ইভেন চালাইতে গেলেও লাগে না। আমি যখন চালাইছি আমার কাছে কখনো ফিল হয় না যে আমি 125 সিসি বাইক চালাইতেছি। এটা আউটলুক বলেন, হ্যাঁ, সব দিক দিয়ে আসলে 150 সিসি সেগমেন্টের বাইকের মতোই লাগে, এই হচ্ছে ব্যাপার। আর সিটটা হচ্ছে স্প্লিট সিট, যদি পলিথিন ওঠানো হয় নাই, এবং সিটের যে কুশনিংটা খুবই নরম। অন্যান্য যে বাইক আছে বাংলাদেশে এগুলো থেকে আমার কাছে সবচেয়ে বেশি মনে হয়েছে যে এটা সিটের কুশনিং হচ্ছে সবচেয়ে নরম যা বাইক আমি লাইফে চালাইছি। আর এটার যে সামনের চাকার হচ্ছে 90-90 সেকশনের, একটু 125 অনুযায়ী মোটামুটি ওয়াইড বলা চলে এটাকে। আর পিছনের যে টায়ারটা এটা হচ্ছে 120 সেকশনের, যেটা ইভেন পালসার সিঙ্গেল ডিস্কে এই 120 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়, যেটা এটাতে ইউজ করা হয়েছে। এটার যে টায়ার, ফ্রন্ট রিয়ার টায়ার এবং এটার যে আউটলুক, সব দিক মিলাই আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে একদমই একটা প্যাকেজ বলা চলে। আর 125 সেগমেন্টে কিন্তু বাংলাদেশে এবিএস দেয় না, যেটা এই বাইকে দিচ্ছে, প্লাস হচ্ছে এফআই দিচ্ছে। এফআই হওয়াতে এটা মাইলেজও খুব ভালো পাওয়া যায়। আর এটার যে সামনে যে ডিস্কটা, এটা একটু বড় সাইজের। 125 সেগমেন্ট আসলে এত বড় ধরনের ডিস্ক ইউজ হয় না, বেসিক্যালি 150 সেগমেন্টের যে ডিস্কগুলা সেটা এটাতে ইউজ করা হয়েছে, যার কারণে ডিস্কের যে বাইট এটা খুবই ভালো ফিল হয়। আবার হচ্ছে কিক দিছে, এফআই বাইক হওয়াতেও কিক দিছে, এটা ভালো করছে। বাংলাদেশের মানুষ আসলে বাইকের বেশি খুব কম, লাইক অনেকে দেখা যায় ব্যাটারি একটু বসে গেলে সে আসলে বাইকটা স্টার্ট দেওয়ার মতো ক্যাপাবিলিটি সে বুঝে না, আর ধাক্কা দিয়ে স্টার্ট দেওয়ার মতো কি বলে দক্ষ সে হয় না, যার কারণে কিকটা দেওয়াতে এটা খুবই ভালো হয়েছে। যার কারণে এখন আর ব্যাটারি ইস্যু হইলেও কিংবা কখনো যদি বাইক স্টার্ট না নেয় সেলফে, তখন অনেকে কিক দিয়ে সেটা স্টার্ট নিতে পারবে।
আমার কাছে আজকে আছে হচ্ছে এটা 15 দিন যাবত আমি চালাইছি, 15 দিনে প্রায় 700-800 কিলো চালাই ফেলছি। ওই চালানোর ভিতরে যে আমার যে এক্সপিরিয়েন্স, এটা ভালো মন্দ সেটা আপনার কাছে শেয়ার করি। যদি প্রথমে ভালো দিকগুলো বলি, বাইকটা লুকের দিক দিয়ে আমার কাছে 100-তে 100ই পাবে। লুকটা খুবই স্পোর্টি এবং ইয়ংদের সাথে জিনিসটা খুবই যায়। অ্যান্ড then look হচ্ছে অনেকে পার্সোনাল ম্যাটার, পার্সোনাল বিষয়, পার্সোনাল পছন্দ। আর লুকের পরে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার, যেটা সিটিং পজিশনটা খুবই কমফোর্টেবল, একটু একটু আপরাইট, তবে কোনো ধরনের ব্যাক পেন, রিস্ট পেন এগুলো হয় না। আমি বেশ টানা 50 কিলো চালাইয়ে দেখছি, যা কোনো ধরনের ব্যাক পেন ট্যাক পেন পাই নাই। আর এটা সিটের যে কুশনিংটা, এটা খুবই নরম, যার কারণে আপনার অনেকক্ষণ বসে থেকেও কোনো ধরনের পাছায় কোনো ধরনের পেন টেন হয় না আর কি। এই হচ্ছে ব্যাপার। আর এটা হ্যান্ডেলিং নিয়ে যদি বলি, এই বাইকটা খুবই হ্যান্ডি একটা বাইক, খুবই অ্যাজাইল, খুবই নিম্বল বাইক। এটা হ্যান্ডেলিংটা খুবই ইজি, খুব ইজি টু রাইড একটা বাইক। আর যেটা ওজন আসলে একটু বেশি না, 136 কেজি মেবি, যার কারণে এটা হ্যান্ডেল করতে আরও ইজি লাগে। সব বয়সের মানুষের জিনিসটাকে চালাতে পারবে, ম্যানুভার করতে পারবে, এটা কোনো সমস্যা না। এমনিতে রাইডিংয়ের ক্ষেত্রে সব দিকে আপনার স্মুথই ফিল হবে। আর এটার যে ব্রেকিংটা খুবই জোস, কারণ হচ্ছে ডিস্কটা বড়, পিছনে রেয়ার টায়ার হচ্ছে আপনার 120, সামনে 100, মানে সব কিছু মিলাই। আর সামনে ডিস্কটাও বড়, যার কারণে আপনার হচ্ছে ডিস্কের যে বাইট প্লাস এবিএস সবগুলোর কম্বিনেশন এটা ব্রেকিংটা খুবই চমৎকার। ব্রেকিং নিয়ে আমার কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। তবে পিছনে বা ড্রামের জায়গায় যদি ডিস্ক ব্রেক ইউজ করতো তাহলে আরও বেশি ভালো হতো, এই হচ্ছে ব্যাপার। আর তবে যেহেতু ডিস্ক দিলে হয়তো বা দামটা আরও বেড়ে যেত, এখন তো 71 আছে, হয়তো বা তখন 80-79-তে চলে যেত। যা দিছে খারাপ দেয় নাই এই সেগমেন্টে, আসলে এটা যা অফার করছে অন্য কোনো বাইক কিন্তু কোনো কোম্পানি এখন এই অফারটুকু করতে পারে নাই, এই হচ্ছে ব্যাপার। আরও যে ভালো দিক, এটা মাইলেজ খুবই ভালো। মাইলেজ 55-এর উপরে আমি দেখলাম যে 55-এর উপরে নর্মালি আসে, এটা একটা ভালো দিক বলতে পারেন। আর মিটার কনসোলিংটাও খুবই সুন্দর, সমস্ত সব কিছু ডিটেল এখানে আছে। আপনি রাইডিংয়ের সময় আপনি যেভাবে টানতেছেন বাইকটা, ওই সময়টাতে এটা কীরকম ফুয়েল বার্ন করতেছে ওইটা পর্যন্ত এটাতে দেখায়, এটাও খুব একটা ভালো দিক আমি মনে করি।
ভালো দিক তো অনেক বললাম, এবার চলুন একটু খারাপ দিক আপনাদের শেয়ার করি। এটা আমার কাছে সুইচগুলা একটু ক্লিকই কম আর কি, এমনি দেখতে জিনিসটা প্রিমিয়াম দেখায় কিন্তু একটু ক্লিকই কম। আর হেজার দিছে তো এটা একটা ভালো কাজ করছে। আর মিররগুলা একটু আমার কাছে দুর্বল মনে হয়েছে, একটু কাপে বেশি শেকি হয় আর একটু টেরা বেঁকাও দেখায় কর্নার দিয়ে, মিররগুলো ওইরকম ভালো হয় নাই। আদারওয়াইজ বাইকটা সব দিক দিয়ে ভালো আছে। আর একটাই আমার সবচেয়ে বেশি খারাপ দিক লাগছে, সেটা হচ্ছে এটা ইঞ্জিনটা 125 সিসি, ইঞ্জিনটা পাওয়ার সুন্দর প্রডিউস করতেছে, খুব পাওয়ার ডেলিভারি খুব ভালো। বাট একটা জিনিস হচ্ছে কি, বাইকটা যখন একটু 30-35 কিলো চালানোর পরে একটু ইঞ্জিনটা একটু হিট হইলে এটা ট্যাপের থেকে খুব একটা বাজে নয়েজ শুরু হয়, এবং এটা আবার ইঞ্জিন ঠান্ডা হলে জিনিসটা একটু কমে যায়। বাট হচ্ছে যেমন এটাতেও ট্যাপেটের বাজে অবস্থা হয়ে গেছিলো, খুবই ঝ্যান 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 আওয়াজ করতো, মানে বাইক চালাতেই বিরক্ত লাগতো। তো তারপরে আমি সার্ভিস সেন্টার নিয়ে যাই, সার্ভিস সেন্টার নিয়ে গিয়ে ওনারা টেপারটা অ্যাডজাস্ট করে দেয়। তবে সাউন্ডটা এখন স্মুথ আছে, আপনারা শুনতেই পাইতেছেন। লাইক আমি একটু এখনও একটু পুশ করলে হয় কি দেখা যায় কি সাউন্ডটা একটু ঝ্যান ঝ্যান চলে আসে, যেটা খুবই উইয়ার্ড লাগে আমার কাছে। এই হচ্ছে ব্যাপার, এটাই আমি একমাত্র খারাপ দিক পাইছি, নাহলে সত্য কথা বলতে এই বাইকটার আর একটা সিঙ্গেল খারাপ দিক আমি পাই নাই। বাকি সব দিক দিয়ে বাইকটা একদমই পারফেক্ট একটা বাইক। আর আপনারা লং ট্যুরের কথা যদি বলি, 125 নিয়ে আসলে লং ট্যুর আমি সাজেস্ট করি না, তবে যারা দিতে পারে তারা 100 সিসি দিয়েও দিতে পারে। তবে লং ট্যুরটা সাজেস্ট করি না কেন, কারণ এটা ইঞ্জিনটা আমার কাছে অন্যান্য 125 বলেন লং ট্যুরের ক্ষেত্রে যে একটু হার্ড ইঞ্জিন দরকার, এটা ইঞ্জিনটা আমার একটু দুর্বল মনে হয়। আর হিরো এমনিতেও ইঞ্জিনের দিকে আসলে এরা কী করতেছে আমি জানি না। হিরোর প্রত্যেকটা বাইকই দেখা যায় যে ইঞ্জিনের ট্যাপের থেকে টাইমিং চেন থেকে একটা সার্টেন পিরিয়ড পার হওয়ার পর একটা সাউন্ড নয়েজ তৈরি হয়ে যায়, মানে নয়েজ শুরু হয়, যেটা খুবই বিরক্তিকর। একটা বাইক আপনি যখন চালাবেন ইঞ্জিন থেকে যদি ঝ্যান ঝ্যান সাউন্ড আসে, এটা আসলে খুবই বিরক্তিকর, মানে বাইক চালানোর ফিলটা মজাটা নষ্ট করে দেয়। তবে এখন টাইপেরটা অ্যাডজাস্ট করার পরে এটার রানিং যে ফিল, যে স্মুথনেস, এটা আমার কাছে এখন খুবই ভালো লাগতেছে এখন। আর এটার পুশটা, ইঞ্জিনের পুশটা ভালো, পাওয়ার ডেলিভারি খুবই ভালো। আমার রাইড করলে মনে হয় না যে আমি 125 চালাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোটামুটি একটা পুশ দিচ্ছি 4 4 গিয়ারে 65। আমার পিছনে কিন্তু পিলিয়ন আছে, এরপরে আমার কাছে কোনোভাবে মনে হচ্ছে না যে বাইকটা হচ্ছে আপনার পাওয়ার ডেলিভারিতে একটু ল্যাক করতেছে, এরকম কোনো আমি ইস্যু পাই নাই। পাওয়ার নিয়ে কোনো ইঞ্জিনের পাওয়ার নিয়ে কোনো ইয়ে নেই। আর গিয়ারটা একটু হার্ড, যেহেতু নতুন বাইক হয়তো আস্তে আস্তে এটা সেটা স্মুথ হয়ে যাবে, সেটা ডাজন্ট ম্যাটার। আর আমি মানে সর্বোপরি একটাই বাজে দিক, সেটা হচ্ছে এটা ইঞ্জিনের নয়েজটা, এটা খুবই একটা বাজে দিক। আর না হয় এই বাইকে সব দিক দিয়ে আমি এটাকে আসলে 100-তে 100 দেওয়ার মতো একটা বাইক এটা। কিন্তু বাইকের প্রাণ হার্ট হচ্ছে ইঞ্জিন, এটাতে যদি আসলে শান্তি মজা না পাওয়া যায় সেটা আসলে এটা আপনাদের বিষয়, আপনারা কী করবেন আপনারা ডিসাইড করেন। আমার বলার দরকার ছিল আমি বলে দিলাম আর কি। তো এই ছিল আসলে এটার ভালো মন্দ নিয়ে আজকে কথাবার্তা। তারপরে কোনো কিছু মিসিং হলে, কোনো কিছু জানতে চাইলে আপনারা আমাকে নক করতে পারেন, আমি আপনাদেরকে কমেন্টসে কিংবা আমার ফেসবুক পেজে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এই হচ্ছে বিষয়। তো আজকে এ পর্যন্ত, টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।